প্রতি বছর রিজার্ভের ৫% বিদেশে বিনিয়োগ করা যাবে। রপ্তানিকারকদের পাশাপাশি স্থানীয় বাজারে ১০ বছর ধরে ব্যবসারত যে কোনো কোম্পানির জন্য বিদেশে বিনিয়োগের সুযোগ দিতে যাচ্ছে সরকার। এমনকি ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড শিল্প স্থাপনে আগ্রহী ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান এবং দেশের ভেতরে সমাজ ও মানুষের জীবনমান উন্নয়নে কাজ করার সুনাম রয়েছে এমন এনজিওগুলো বিদেশে বিনিয়োগ করতে পারবে। খসড়া নীতিমালায় বলা হয়েছে, রপ্তানিকারকরা তাদের পূর্ববর্তী ৫ বছরের গড় রপ্তানি মূল্যের ২৫% পর্যন্ত এবং অন্য কোম্পানি বা এনজিওগুলো তাদের সর্বশেষ নিরীক্ষিত ব্যালেন্স শিট মোতাবেক নিট সম্পদের ২৫% পর্যন্ত বিনিয়োগ করতে পারবে। যে দেশে বিনিয়োগ করবে সে দেশে স্টক মার্কেটেও তালিকাভুক্ত হতে পারবে কোম্পানিগুলো। তবে কোনো কোম্পানি এর চেয়ে বেশি বিনিয়োগের প্রয়োজন হলে তার যৌক্তিকতা উল্লেখ করে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রয়োজন ব্যাংক গ্যারান্টির বিপরীতে বিনিয়োগের সুযোগ দেবে সরকার। তবে কোনো নির্দিষ্ট অর্থ বছরে বাংলাদেশ হতে বিদেশে বিনিয়োগের মোট অর্থের পরিমাণ ওই বছরে বাংলাদেশ ব্যাংকে রাখা মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভের ৫%-এর বেশি হবে না। সিরাজুল ইসলাম বলছেন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল ডকুমেন্ট। এজন্য আমরা আমাদের পক্ষ থেকে এটি চূড়ান্ত করার আগে যত বেশি সম্ভব অংশীদারদের সাথে পরামর্শ করছি। একবার এটি অনুমোদিত হয়ে গেলে আমি মনে করি এটি বেসরকারি খাতের উদ্যোক্তাদের দীর্ঘদিনের চাহিদা পূরণ করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের একটি উজ্জ্বল ভাবমূর্তি তৈরি করতেও সাহায্য করবে। তিনি আরও বলেন, নীতিমালাগুলো এখনই প্রক্রিয়াধীন রয়েছে। বিডা থেকে শীঘ্রই এটি চূড়ান্ত করা হবে, কিন্তু একে অন্যান্য বেশ কয়েকটি প্রক্রিয়ার মধ্যে দিয়েও যেতে হবে। আমরা এটি প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠাবো, সেখানে এটি যাচাই বাছাই করা যাবে এবং তার পক্ষ থেকে এটি চূড়ান্তকরণের জন্য একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠকের ব্যবস্থা করা হতে পারে। এরপর এটি মন্ত্রিসভার আলোচনা ও অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হবে। পুরো প্রক্রিয়াতেই ডকুমেন্টের পরিবর্তন, পরিমার্জন এবং পুনর্গঠনও হতে পারে। যদি মন্ত্রিপরিষদ এটিকে ঠিক মনে করে এবং অনুমোদন দেয়, তবে নীতিমালাগুলো গেজেট আকারে প্রকাশ হবে। বিদেশে বিনিয়োগে আগ্রহী আবেদনকারী প্রতিষ্ঠানের যোগ্যতা নির্ধারণ হিসেবে নীতিমালা তৃতীয় সংশোধিত খসড়ায় বলা হয়েছে, যে কোনো কোম্পানির আগের ৫ বছরের নিরীক্ষিত হিসাব অনুযায়ী নিট মূলধন $৫ মিলিয়ন হতে হবে। তবে এসএমইর ক্ষেত্রে ব্যাংকের দেওয়া সচ্ছলতা সনদের ভিত্তিতে অনুমোদন দেওয়ার বিষয়টি বিবেচনা করা হবে। কোনো প্রতিষ্ঠান বিদেশে যে খাতে বিনিয়োগ করতে আগ্রহী সে খাতে প্রতিষ্ঠানটির ন্যূনতম ৩ বছরের ব্যবসা ও উৎপাদনের অভিজ্ঞতা থাকতে হবে। এই ৩ বছরের মধ্যে কমপক্ষে ২ বছর লাভজনক হতে হবে। তবে তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের ক্ষেত্রে এটি শিথিলযোগ্য হবে। আমদানির দায় থাকা, ঋণ খেলাপি কিংবা রাজস্ব অপরিশোধিত থাকা কোনো কোম্পানি বিদেশি বিনিয়োগ সুবিধা পাবে না। আর বিনিয়োগের নামে তহবিল অপচয় করলে মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। নীতিমালার খসড়ায় বলা হয়েছে, বিদেশি বিনিয়োগের আবেদন পর্যালোচনা করে সুপারিশ করতে বিডার নির্বাহী চেয়ারম্যানের সভাপতিত্বে একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি থাকবে। এই কমিটির সুপারিশ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় অনুমতি দেবে। তবে ১ লাখ মার্কিন ডলার পর্যন্ত বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে আন্তঃমন্ত্রণালয় কমিটির সুপারিশের প্রয়োজন হবে না। এতে আরও বলা হয়েছে, বিদেশি বিনিয়োগের জন্য অনুমোদিত প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে অবস্থিত মূল প্রতিষ্ঠান কিংবা বাংলাদেশেও বিনিয়োগকৃত দেশে অবস্থিত বাণিজ্যিক ব্যাংক হতে বৈদেশিক ঋণ গ্রহণ করতে পারবে। প্রাথমিকভাবে ঋণ ও মূলধনের অনুপাত ৭০:৩০ হারে ঋণ গ্রহণ করা যাবে। বিদেশে বিনিয়োগ করা প্রকল্পের অর্থায়নের বিপরীতে বাংলাদেশের কর্পোরেট বা ব্যক্তিগত গ্যারান্টি বা বাংলাদেশে অবস্থিত অন্য কোনো স্থাবর সম্পত্তির গ্যারান্টিও দেওয়া যাবে।